আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা redmi note seven Pro জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। আমি জানি যে এটা অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হওয়ার আগেই আনঅফিসিয়ালি অনেক দ্রুতই চলে আসবে, কিন্তু তার আগে চলুন দেখে নেওয়া যাক যেই দশটি কারণে আপনারা এই ফোনটি কিনবেন এবং এই দশটি ফিচার অথবা রিজন কিন্তু আপনাকে এই ফোনটি কিনতে বাধ্য করবে এবং এই দশটি ফিচার কিন্তু অন্যান্য সব ফোনে আপনারা পাবেন না বা এই বাজেটের ফোনে আসলে কল্পনা করাই যায় না। তো প্রথম কারণটি হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স সেভেন্টি ফাইভ। স্ন্যাপড্রাগনের মিড রেঞ্জের সবচেয়ে হাই রেঞ্জের প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগনের সিক্স সেভেন্টি ফাইভ এবং এটি একটি ইলেভেন ন্যানোমিটারের প্রসেসর। প্লাস এখানে গ্রাফিক্স হিসেবে আপনারা পেয়ে যাবেন অ্যাড্রিনো সিক্স টুয়েলভ এবং স্ন্যাপড্রাগন সিক্স সেভেন্টি ফাইভের দুটি কোর হচ্ছে টু গিগাহার্জে ক্লক করা, এটি হচ্ছে কর্টেক্সের এ সেভেন্টি সিক্স এবং বাকি ছয়টি কোর হচ্ছে কর্টেক্স এ ফিফটি ফাইভের ওয়ান পয়েন্ট সেভেন গিগাহার্জে ক্লক করা। তো আপনারা যখন হাই রেঞ্জের গেম খেলবেন, হাই রেঞ্জের মাল্টিটাস্কিং করবেন, তখন কিন্তু দেখা যাবে টু গিগাহার্টসের ওই দুটি কোর আপনাকে সবচেয়ে স্মুথ এবং সবচেয়ে ফাস্ট পারফরমেন্স দিবে এবং এই বাজেটে কোনো কোম্পানি কিন্তু পারবে না এরকম একটি প্রসেসর দিতে। প্লাস এই প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগনের সেভেন টেন থেকে ভালো অন্তত স্কোর করেছে, যেটা আমি ইভেন্টে দেখেছিলাম প্রায় এক লক্ষ আশি হাজার। তা আপনারা ভেবেই দেখুন যে এই ফোনটি কতটা স্পেশাল এবং কতটা পাওয়ারফুল হতে পারে। তো দ্বিতীয় রিজনে চলে যাওয়া যাক। দ্বিতীয় রিজনটি হচ্ছে এর ডিসপ্লে। এখানে আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির একটি ফুল এইচডি প্লাস ডিসপ্লে এবং এই ডিসপ্লেতে শুধু একটি ছোট নচ রয়েছে, যেটাকে Xiaomi বলে ডট নচ, এবং এই ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও হচ্ছে nineteen point five is to nine এবং কন্টেন্ট ওয়াচ এবং এই ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল সবচেয়ে বেশি চমৎকার অন্যান্য redmi নোট সিরিজের ফোন থেকে। এবং তিন নম্বর স্পেশাল রিজন হচ্ছে এই ফোনের ফ্রন্ট এবং ব্যাক সাইডে দুই সাইডেই ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এর আগে আমি Xiaomi ডিভাইসগুলোতে দেখেছি গরিলা গ্লাসের প্রোটেকশন খুব কম ইউজ করতো, plus Redmi Note four, Redmi Note five এগুলোতে গরিলা গ্লাসের কোন ভার্সন ইউজ করতো তা কিন্তু তারা বলতো না, বাট তারা redmi note seven Pro front এবং ব্যাক সাইডে কিন্তু গরিলা গ্লাস ফাইভের ব্যবহার করেছে এবং Xiaomi claim করছে যে এটির সাহায্যে আপনারা শক্ত বাদাম বা আখরোট যেটাকে আমরা বলি সেটা অনায়াসে ভাঙতে পারবেন এবং ডিসপ্লেতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তা আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পারছেন শক্ত বাদামটাকে তারা কত সহজে এই ডিসপ্লের সাহায্যে আঘাত করছে বা এই ফোনটির সাহায্যে আঘাত করছে, তাতে কিন্তু বাদামটি ভেঙে যাচ্ছে কিন্তু ডিসপ্লের কোনোই ক্ষতি হচ্ছে না। তো চার নাম্বার রিজনে চলে যাওয়ার আগে নিচের লাল কালারের সাবস্ক্রাইব বাটনে একবারের জন্য ক্লিক করে দিন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য তো বেল আইকনটিতে মাস্ট ক্লিক করবেন। তো চার নাম্বার রিজনটি হচ্ছে এর ব্যাটারি। Xiaomi কিন্তু তাদের redmi নোট সিরিজে সবসময় বড় ব্যাটারি দেওয়ার চেষ্টা করে এবং তার ব্যতিক্রম এই ফোনটিতেও নেই। এখানে পেয়ে যাবেন আপনারা চার হাজার এমএচের ব্যাটারি এবং এই বড় ব্যাটারিকে সবচেয়ে ভালো এবং সবচেয়ে দ্রুত চার্জ দেওয়ার জন্য পেয়ে যাবেন Q C four charging support. Yes, আপনারা আঠারো ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটিকে খুব অনায়াসে খুব দ্রুত চার্জ করতে পারবেন এবং এর চার্জিং টাইম সম্ভবত এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যেই।
Xiaomi Redmi Note seven Pro কেনার আরও একটি রিজন হচ্ছে, পাঁচ নম্বর রিজনের কথা বলছি, এটার আইআর ব্লাস্টার। ইয়েস, Xiaomiর ম্যাক্সিমাম ডিভাইসে থাকে এই সেন্সরটি বা এই আইআর ব্লাস্টারটি। এটা হচ্ছে একটি ইউনিভার্সাল রিমোট। এর সাহায্যে আপনারা এসি, টিভি, ফ্যান, সুইচ যেগুলো নাকি রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যায় সেগুলো কন্ট্রোল করতে পারবেন অনায়াসে। সামনে গ্রীষ্মের পরে কিন্তু চলে আসবে বর্ষাকাল এবং অনেকেই দেখা যাবে যে দুর্ঘটনাবশত ভিজে যাবেন, এই জন্য কিন্তু আপনারা এই ফোনটি কিনতে পারেন, কারণ এই ফোনে রয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট সাপোর্ট। ইয়েস, এটা ফুললি ওয়াটার প্রুফ না যে আপনারা এই ফোনটিকে বালতিতে চুবাবেন, এরকম কিছু না। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট সাপোর্ট করে, মানে হালকা ফুলকা কোনো পানি ছিটা পড়লে অথবা দুর্ঘটনাবশত হালকাভাবে পানি লেগে গেলে এই ফোনের ভিতরে পানি যাবে না, এটা ক্লেম করছে Xiaomi এবং এর ডেমো কিন্তু দেখিয়েছে Xiaomi। তো এবার চলে যাওয়া যাক পরবর্তী রিজনে, যার কারণে আপনি এই ফোনটি কিনতে বাধ্য হবেন, এর software. Yes, out of the box আপনারা পেয়ে যাবেন মিইউআই টেনের সাপোর্ট, প্লাস এখানে থাকছে অ্যান্ড্রয়েডের latest version Android nine Pie. এবং Xiaomi কিন্তু বরাবরের মতোই একটি অ্যান্ড্রয়েড মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিয়ে থাকে, তো আপনারা অ্যান্ড্রয়েড কিউ এর আপডেটও পেয়ে যাবেন এই ফোনটিতে। সাথে মিইউআই এর তিনটি কি চারটি আপডেট দিয়ে থাকে Xiaomi তাদের ডিভাইসে। তো মিইউআই বা এমআইইউআই ইলেভেন, টুয়েলভ এবং থার্টিনের সাপোর্টও পেয়ে যাবেন আপনারা এই ফোনে। তো সফটওয়্যার আপডেটের দিক দিয়ে Xiaomi কিন্তু কখনোই কিপটামি করে না, তো এর জন্য কিন্তু আপনারা এই ফোনটি দেখতে পারেন। এবং মিইউআই এর যেই কাস্টমাইজেশন রয়েছে এটা কিন্তু অন্যান্য দশটি অ্যান্ড্রয়েড ফোন থেকে এই ফোনকে আলাদা করে এবং অনেকের কাছে এই ফিচারটি বা এই মিইউআই অনেকটাই ইউজফুল হয়ে ওঠে। তো এর কারণে কিন্তু আপনারা এই ফোনটি কিনতে পারেন। এবং পরবর্তী যে রিজনটি বলবো সেটা শুধুমাত্র Xiaomi Redmi Note seven Pro জন্যই না, সব ধরনের Xiaomi ডিভাইসই পাওয়া যায়, এবং সেটি হচ্ছে এর সেন্সর। ইয়েস, আপনারা যদি কোনো Xiaomi device ব্যবহার করে থাকেন তা সিপিইউ জেড অ্যাপটি ইনস্টল করে দেখতে পারেন। এর সেন্সর সাইডে এতগুলো সেন্সর দিয়ে দেয় এরা Xiaomi ডিভাইসগুলোর ভিতরে, তার বলার বাইরে। আপনারা হয়তো অনেকেই এই সেন্সরগুলোর সম্পর্কে জানেন না বা অনেক ধরনের সেন্সরগুলো সম্পর্কেই জানেন না। অন্যান্য দশটি কোম্পানির সাথে যদি আপনারা তুলনা করেন তারা কিন্তু তিন থেকে চারটি অথবা পাঁচটি সেন্সরই দেয় তাদের ফোনে, বাট Xiaomi কিন্তু তাদের ফোনে সব ধরনের সেন্সরের সাপোর্টই দিয়ে থাকে। আপনার কাছে যদি আপনার Xiaomi ডিভাইসটি থাকে তাহলে আপনারা একটা কাজ করুন, সিপিইউ জেড অ্যাপটি ইনস্টল করুন এবং সেখান থেকে সেন্সরের অপশনে চলে যান এবং দেখতে পারবেন অগণিত সেন্সর আপনার ফোনে রয়েছে এবং এই সেন্সরগুলো কিন্তু আপনার ফোনকে আসলে স্মার্ট করতে সাহায্য করে। তো পরবর্তী যে কারণে আপনারা এই ফোনটি কিনবেন সেটি হচ্ছে এর টাইপ সি পোর্ট। হ্যাঁ, যেই বাজেটে এই ফোনটি লঞ্চ হয়েছে চোদ্দো হাজার রুপি ইন্ডিয়াতে, প্লাস এটার যে লাইট ভার্সন রয়েছে redmi note seven সেটা কিন্তু দশ হাজার রুপিতে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। তো বাংলাদেশে যদি এই প্রাইসটা কনভার্ট করেন তাহলে কিন্তু বারো হাজার এবং ষোলো হাজার টাকার ভিতরেই পড়ে। তো এই প্রাইসে আপনারা কিন্তু কোনো ফোনে এখন পর্যন্ত টাইপ সি পোর্ট দেখতে পাবেন না বা টাইপ সি পোর্টের সাপোর্ট পাবেন না। শুধুমাত্র ফ্ল্যাগশিপ এবং আপার মিড রেঞ্জ বাজেটের ফোনে টাইপ সি পোর্টের সাপোর্ট দেখতে পাবেন আপনারা, বাট Xiaomi কিন্তু এই ট্রেন্ডটা চেঞ্জ করে দিয়েছে, তারা টাইপ সি পোর্টের সাপোর্ট দিয়েছে তাদের ফোনে এবং এই প্রাইসের ফোনে টাইপ সি পোর্ট কিন্তু আগে কখনো ভাবাই যেত না।
এবং পরবর্তী এবং লাস্ট ফিচার হচ্ছে এর ক্যামেরা, যেটির জন্য আপনারা এই ফোনটি অবশ্যই কিনবেন। Xiaomi কিন্তু তাদের ইভেন্টে দেখিয়েছে Redmi Note seven Pro সাথে আইফোন এক্সএস এবং ওয়ানপ্লাসের ক্যামেরাকে কম্পেয়ার করে, এবং সেখানে কিন্তু Redmi Note seven Pro অনেক ভালো ডিটেল ক্যাপচার করতে পারছিল তার আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সরের সাহায্যে। এবং আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সরটি কিন্তু শুধু যেন তেন আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা না, এটি হচ্ছে সনির I M X five eight six sensor এবং এই সেন্সরটি কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের জন্য তৈরি করা হয়েছে বা হয়েছিল, কারণ অনারের ভি টোয়েন্টি স্মার্টফোনে সর্বপ্রথম এই আটচল্লিশ মেগাপিক্সেলের সনির সেন্সরটি দেখা পাওয়া যায় এবং সেই ফোনটির দাম কিন্তু ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা এর জন্য। এবং অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে Xiaomiকে টক্কর দেওয়ার জন্য আটচল্লিশ মেগাপিক্সেল সেন্সর ব্যবহার করবে, তারা কিন্তু স্যামসাংয়ের জিএম ওয়ান সেন্সরটি ব্যবহার করবে এবং স্যামসাংয়ের জিএম ওয়ান সেন্সর থেকে কিন্তু সনির এই আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সরটি অনেক ভালো এবং এর অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন এবং এই ক্যামেরাটি কিন্তু জিরো পয়েন্ট এইট মাইক্রন পিক্সেলের ছিল এবং কিন্তু Xiaomi এখানে পিক্সেল বিনিং টেকনোলজির সাহায্যে এর মাইক্রন পিক্সেল ডাবল করে দিয়েছে, মানে এখানে one point six micron pixel থাকবে এক একটি পিক্সেলের সাইজ। তো আমি এই মাইক্রন পিক্সেল কি এবং এই আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা কীভাবে কাজ করে সে নিয়ে ভিডিও তৈরি করেছি অনেক আগেই, এই যে উপরে লিঙ্ক দিচ্ছি অথবা ডেসক্রিপশনে বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন যে কিভাবে এই আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সর কাজ করে এবং মাইক্রন পিক্সেল কি, বায়ার বায়ার ফিল্টার কি এবং ক্যামেরা কিভাবে কাজ করে সেই সম্পর্কে ধারণা পেয়ে যাবেন ওই ভিডিওতে। তো ওই ভিডিওটি দেখে নেবেন অবশ্যই। তো যা বলছিলাম, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস ফাইভ মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং ক্যামেরা, মানে ডুয়াল রিয়ার ক্যামেরা থাকছে এই ফোনে। এর জন্য কিন্তু আপনারা অবশ্যই এই ফোনটি কিনবেন। প্লাস এই বাজেটে এই ক্যামেরা আর কোনো ফোন দিতে পারবে কি না তা নিয়েও রয়েছে সন্দেহ। প্লাস এই আটচল্লিশ মেগাপিক্সেলের one point six micron pixel থাকায় এখানে কিন্তু লো লাইট ইমেজ একদম পারফেক্ট উঠবে। আপনারা জাস্ট ইমেজগুলো দেখুন, যেগুলো নাকি Xiaomi তাদের ইভেন্টে দেখিয়েছিল। লো লাইটে কিন্তু খুব ভালো ইমেজ ক্যাপচার করতে পারে এই আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এবং এখানে পেয়ে যাবেন আপনারা প্রো মোড। Xiaomi তাদের ইভেন্টে ক্লেম করেছিল যদি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে আপনারা ডেলি লাইফে ছবি তুলতে থাকেন তাহলে তাহলে কিন্তু এক একটা ছবির সাইজ হয়ে যাবে বিশ এমবি, পঁচিশ এমবি, পনেরো এমবি এরকম। তো তাহলে কিন্তু আপনাদের স্টোরেজের, ফোনের স্টোরেজের সমস্যা দিতে পারে। তাই কিন্তু তারা এই আটচল্লিশ মেগাপিক্সেলের মোডটি তাদের প্রো মোডে ফিট করেছে। যদি আপনারা বেশি ডিটেল চান ক্যামেরা থেকে তাহলে কিন্তু আপনারা প্রো মোডে গিয়ে আটচল্লিশ মেগাপিক্সেলের অপশনে ক্লিক করে আটচল্লিশ মেগাপিক্সেলের ট্রু ফটো ক্লিক করতে পারবেন। এবং এই ফিচারটির কারণে কিন্তু অন্যান্য সব ফোন থেকে এই ফোনটি বেশি স্পেশাল। এই রিজনগুলোর কারণেই কিন্তু এই ফোনটি অন্যান্য দশটি ফোনের থেকে আলাদা, প্লাস এই ফোনের প্রাইসও কিন্তু সবচেয়ে কম। তো এই খুশিতে অবশ্যই ভিডিওটিতে করে দিন একটি লাইক এবং কমেন্টে জানান আপনার এই সম্পর্কে মতামত। এবং চ্যানেলে নতুন হলে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে করে ফেলুন সাবস্ক্রাইব, এবং পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে বেল আইকনটিতে ক্লিক করুন, কারণ আমি রেগুলার এরকম টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। এবং এই চারপাশে চারটি ভিডিও দেখতে পারেন, এগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে।
তো এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।